আসসালামু আলাইকুম বন্ধুসকল, কিরম আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আবার হয়েছে একটা নতুন ভিডিও লিয়া। আজকের ভিডিওটা হয়েছে একটা মোবাইল লিভার যাম, আমি না মামু লইব, আমি যাই লগে, মানে ভিডিও করবাম। কার কোনটা পছন্দ আপনারা দেখুন, আমি দেখাইতে তাই ভিডিওটা আজকাল ভালো হইব, দেখতে তখন আমি দেখাইতে তাই। তখন বাইরে ফেললাম, যাইতাছি, এক হাতে গাড়ি চালাইতেছি আরেক হাতে ভিডিও চালাইতেছি। কি করাম, এল্লা মানুষ। মামু যাইতেছে আরেক গাড়ি দা, আমি যাইতেছি এক গাড়ি দা। তো যাইতে তাই দেখাইতে দিয়ে এনে দেখুন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা ফলো করে দিবেন, ইউটিউবেতে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। এনে দেখতে থাকুন, আমি দেখাইতে তাহাম। আজকের ভিডিওটা অবশ্য ভালোই হইব। মোবাইল যদি লইতেছি, নতুন মোবাইল, মনটার মধ্যে কত কত লাগতেছে, দেখুন এনারা আমি দেখাই। তো নাই পারলাম মোবাইল দোকানের সামনে গাড়িটা খাড়া করলাম, মোবাইল দোকানের দোকান দোকানটা দেখুন একবার, নামটা দেখছুন, দেখতে তখন দোকানের ভিতরে ঢুকি, ঢুকে দেখাইতেছে বাদে দেখতে তখন দোকানে ঢুকতেছি, দেখুন যে দোকানি রাখ নমুনাটা দেখুন যে করে কি তা। আমি ভিডিও করতেছি দেখা তারা মুডটা একদম খারাপ হয়ে গেছে, ভালোই লাগছে না মানে তারা। দেখায়াম যা একটা তামসা দেখুন এনারা কিরম লাগে। এই যে এই যে লাহলে বাঁচতেছে তারা, আমার তো পছন্দ। এই যে দেখুন যে করে, এই যে দেখছেন মোটোটা, আর একটা এই যে হেলমেট লাগাইলে মোবাইল নেবেন, মোবাইল নেবেন, এনে দেখ দুধ কারো বাচ্চা দেখুন দেখতেছে কোন মোবাইলটা লইব, মোবাইল দেখতেছে, অত অত মোবাইল এনে খাড়া করাইতে দিছে। এ দেখতেছে স্যামসাং এ থার্টি ফাইভ, আমার তো একটাই পছন্দ স্যামসাং আলট্রা। এই যে এটা হচ্ছে Samsung A thirty five, Samsung A thirty five. এই যে দেখুন ওপো ব্যক্তি ইন্দা লাগাইতে দিছে, কার কোনটা পছন্দ মানে কমেন্ট বক্সে জানাইবেন, মোবাইল অবশ্যই পাওয়া যাবে। আমি না চালাইতে পারি কিন্তু অন্যরা চালাই। এই যে হ্যাঁ দেখুন, হ্যাঁ বলতে খালি এনেই খালি রয়েছে। তাহলে একটু দেখা দিয়ে তারা হেন্দা আলাপ করে, আমি দেখাই। এজন্য দেখছি ওয়ান প্লাস, ওয়ান প্লাসের লাইন এক্সট্রা বা এনে দিচ্ছে আইফোন, স্যামসাং, ওদের হেন্দা জানি কি দিচ্ছে দেখলাম তারা এন্দা মোবাইল দেখতেছে, আমি এনে দেখাই। এই যে মোবাইল দেখুন, মোবাইল, ঘড়ি, ইয়ারফোন, কভার, যা কিছু লাগে সব পাইবেন। আর এই যে এটা হচ্ছে আমার মামু, হ্যাঁ মোবাইল অন্যত্র দেখাতে আছে। মানে একটা লইব যে এই নামটা মুখ দেওয়া করি না। এই যে এটার দাম হয়েছে উনপঞ্চাশ হাজার, এটা ওয়ান প্লাস। আমি প্রোমোটাই করছি উনপঞ্চাশ হাজার, ভাবছিলাম লইয়াম, কিন্তু দামটা কম দেখে ওদের বাদ দিছি লওয়া। আর তো দামি তো লইয়াম, বেশি কম দাম হয়ে গেছে। মানে মামুটা এরম বেজাইলা না বাইরে এক্সট্রা বানাতে বুঝাইতেছে, কেউ মানুষটা বোঝে না। একটা মোবাইল যে লইব, ওই যে দিন স্যামসাং আলট্রা, আমার নজর খালি এটা যে যে কি দেখাইতেছে, দেখুন দেখুন দেখুন, Samsung ultra S twenty four. আমি এটা লোন লাগতেছে। তার মামুরে কইছিলাম যে এটাই লোন, আমরা একটু একটু ভিডিও সিডিও বানাইতাম। অত ঘুরে ঘুরে দেখে অন্য যে এটা পছন্দ করছে, Samsung A thirty five,
ஸ்கேன் டேய் ஸ்கேன் இது மாமா. டேய் எதில் போகணும் உனக்கு சொல்ல?
এটাই তারপরে খুব পছন্দ হয়েছে। আমার তো অত ভালো লাগছে না।
ஆ குத்துட்டேன்.
আমার আমি কইছিলাম Samsung S twenty four এটা লইতো আলট্রা, তাই একটু ভালো লাগতো।
ஆ okay, copy பண்ணிட்டு போயிட்டு சொல்ல வேற.
এই যে এই যে আমার নজর খালি এনে যা পাঁচটা ক্যামেরা, তারে যে কোন দিন লই আমি দেখুন একটু জুম করে দেখায় মানে। তো তারা সিম বদলা বদলি করবো, ফের নতুন লাগাবো, আমি দেখায় পরে। এই যে দেখুন মোবাইলটি, এটি ওয়ান প্লাসে মানে ভালোই লাগে। এই যে মামু সিম নতুন দাঁত লাগাইব, নতুন মোবাইল লইছে, মানে কত ফুর্তি। আমি খালি দেখি আলট্রা। এই যে দিন তারা দুইজন মানে ইনস্টলমেন্ট লইতেছে। এই যে হেরা কিবা কিবা কি করলে করে করতেছে। আরে কালারটা হেরছে নাকি, কালারটা এটা না হয়েছে, নেটের মোবাইল লইতেছে। আর হেডা এই যে কোনাকুনি কইরা কি কি লাগে অনলাইনে ইনস্টলমেন্ট লইলে কি কি করলে হেডাই করতেছে। এই যে তুই গিফট মোবাইল সোবাইল লইলে আর কিবা কিবা লইলে গিফট দেয়। তো আমরা ভাবছিলাম দিব, আমরা এটা ভাবছিলাম আমরা দিব, কিন্তু এই যে দেখুন মোবাইল এরে ভিডিও বানাবে না করে।
கேமரா போல பிக் பாஸ்
খালি তুই আইসেস থেকে দেখতেছি ক্যামেরা করতেছস, ওখানে তোর ক্যামেরা করা না। মানে এত জানে না আমি যে ভিডিও যে বানাইতেছি, ব্লগ ভিডিও। এই যে দেখুন মোবাইলের লগে ঘড়িটা দিছে গিফট, ঘড়িটা দিছে।
இது எங்க கேபிள் எங்க?
এবার দেখা যা ভালো লাগে না, কিন্তু ওপেন করছে ভালো, ভালোই লাগছে।
தூக்கி போயிட்டாங்க.
কালারটাও পিঙ্ক কালার, ভালো লাগছে।
தலைவா கொஞ்ச நேரம் இரு தலைவா, அது போல எடுக்காத, நான் கடுப்பு எனக்கு பிடிக்காது அது போல.
মোবাইলও পিঙ্ক কালার মিলাই দিছে।
দেখতে তখন আমি দেখাম, এই যে মোবাইল হয়ে গেছে, দেখান একটু। এই যে দেখুন এস স্যামসাং এস। তেমন রুম I ফেললাম, মোবাইলটা দেখি আরেকবার ভালো করিয়া, কেন আতা আতা করে দেখছি, অত দেখ পারলাম না, আরেকবার দেখি। এই যে দেখুন মামুর খুব ভর্তি, নতুন মোবাইল দিয়েছে, মেডামুখ করাইছে না, বেশি দিন থাকতেও না মোবাইল, মেডামুখ করাইছে না কিংবা। এই যে দেখুন দুইটা মোবাইল এত হয়। আজকের ভিডিওটা এতে শেষ করলাম। যে জানতে দেখতেছেন কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কিরম লাগছে, অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর চ্যানেল কি নতুন দেখলে চ্যানেলটা ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন।